ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, দেখুন একজোড়া আকাশি কালার কবুতর, খুব সুন্দর একজোড়া কালার। সামনেরটা নর, পিছনেরটা মাদি। ক্যামেরাটা এখন মাদির দিকে ধরা হচ্ছে। দেখুন কোয়ালিটিফুল একজোড়া কবুতর, আর যে নরটা খুব সুন্দর কালার। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, এই কবুতর জোড়াটা বিক্রি হবে। রানিং কবুতর, ডিম বাচ্চা করানো, আপনাদের ভালো লাগবে। ক্যাপশনে মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা আলোচনা করে নিয়ে নেবেন। অনেক সুন্দর কবুতর জোড়াটা দেখেন। আমার ঠিকানা মানিকগঞ্জ সদর। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে নেবেন, আর একটা ফেসবুক পেজ আছে, সেটা ফলো দিয়ে থাকবেন। দেখুন মাদিটা ধরা হয়েছে, ক্যামেরাটা কবুতরকে ঘুরিয়ে দেখানো হচ্ছে। নটটা উপরে উঠে গেছে ভিডিও করার সময়। দেখেন ভালো করে আপনাদেরকে আবারও দেখাচ্ছি। কোয়ালিটিফুল এক জোড়া কবুতর, বর্তমানে কালারিং রাজগোল্লা কবুতর পাওয়া যাচ্ছে না।